পবিত্র আশুরা উপলক্ষে রাজনগরে জহুরা রহমান নুরানী মাদ্রাসায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত 4 জুলাই শুক্রবার রাজনগর উপজেলার টেংরা ইউনিয়নের সৈয়দনগর এলাকায় কানাডা প্রবাসী এনায়েতুর রহমান কর্তৃক স্থাপিত জহুরা রহমান নুরানী মাদ্রাসায় এই মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আর এতে উপস্থিত ছিলেন অত্র অঞ্চলের প্রবীণ মুরব্বী, যুব সমাজ ও শিক্ষার্থীবৃন্দ। এর আগে পবিত্র আশুরার তাৎপর্য নিয়ে আলোচনা করা হয়। জানা গেছে, প্রত্যন্ত এই অঞ্চলে শিক্ষার মান উন্নয়নে এবং দ্বীনি শিক্ষা প্রদানের লক্ষ্যে 2021 সালে কানাডা প্রবাসী মোহাম্মদ এনায়েতুর রহমান ব্যক্তি উদ্যোগে স্থাপিত করেন রহমানিয়া এতিমখানা হাফিজিয়া মাদ্রাসা, যেটি খুব স্বল্প সময়ের মধ্যেই দক্ষ শিক্ষক মণ্ডলীর দ্বারা ব্যাপক সুনাম অর্জন করেছে। তাই শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে এবং শিক্ষা ব্যবস্থা আরও বাড়িয়ে তুলতে নির্মাণ করা হয় আরেকটি দোতলা বিশিষ্ট নতুন ভবন, যার নাম দেওয়া হয় জহুরা রহমান নুরানী মাদ্রাসা। দৃষ্টিনন্দন দোতলা বিশিষ্ট এই মাদ্রাসা দেখলে যে কারো মন ছুঁয়ে যাবে। দেখতে যেমন সুন্দর, শিক্ষা ব্যবস্থাও তার থেকে আরও বেশি উন্নত। এ সম্পর্কিত এক বক্তব্যে মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা নুমান আহমদ জানান,
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাদ্রাসার একটা দোয়ার আয়োজন ছিল। দোয়ার আয়োজনটা মূলত ছিল আমাদের মাদ্রাসা যখন উদ্বোধন করা হয়, উদ্বোধনের যখন সবকটা দেওয়া হয়েছিল ওই মাসে দেওয়া হয়েছিল, আশুরার মাসে, আশুরার উপলক্ষে। তো ওইটাকেই আসলে কেন্দ্র করে আজকে একটা দোয়ার আয়োজন করা হয়েছে। আর পবিত্র মাহে আশুরাকে উপলক্ষ করে এই দোয়ার মধ্যে বিশেষ করে আমাদের অত্র এলাকার মধ্যে যারা দেশে বিদেশে রয়েছেন তাদের সবার জন্য দোয়া করা হয়েছে। খাস করে যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য দোয়া করা হয়েছে। বিশেষ করে যারা দুনিয়া থেকে চলে গেছেন সবার জন্য দোয়া করা হয়েছে। তো আপনারা সবাই অবশ্যই দেখতে পেরেছেন মাদ্রাসার দুইটা ভবন রয়েছে। এর মধ্যে একটা ভবন হচ্ছে একতলা বিশিষ্ট, আর আরেকটা ভবন হচ্ছে দুইতলা বিশিষ্ট। তো দুই তলার ভবন যেটা, আমাদের মাদ্রাসার দুইটা সেক্টর রয়েছে, একটা হচ্ছে হিফজখানা আর একটা হচ্ছে নুরানি বিভাগ। তো এই সেক্টরের মধ্যে যিনারা শিক্ষকতা করতেছেন ওনারা আসলে খুবই দক্ষ, এমনকি বোর্ড থেকে নিয়োগপ্রাপ্ত, ট্রেনিংপ্রাপ্ত শিক্ষক ওনাদেরকে নিয়োগ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার পড়ার মান খুবই ভালো। আমাদের মাদ্রাসার পরিবেশটাও খুবই নিরিবিলি, নিরবচ্ছিন্ন পরিবেশ, দেখতেও খুব ভালো লাগে। কিছুদিনের ভিতরেই আমাদের মাদ্রাসাটার সেফটির জন্য মোটামুটি প্রায় 16টা ক্যামেরা কি করা হবে, মাদ্রাসার মধ্যে বসানো স্থাপন করা হবে। ইনশাআল্লাহ মাদ্রাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য, মাদ্রাসার নিয়ম শৃঙ্খলা বৃদ্ধির জন্য আমরা যা যা করার প্রয়োজন আমরা সব কিছু করতে রাজি আছি আলহামদুলিল্লাহ। তো এই মাদ্রাসার শুরু থেকে নিয়ে এই পর্যন্ত ভ্রমণ বানানো থেকে নিয়ে, ভ্রমণ খাওয়া দাওয়া থেকে নিয়ে, শিক্ষক স্টাফ যেনারা আছেন ওনাদের বেতন থেকে নিয়ে এভরিথিং যা যা আছে সব কিছু করতেছেন আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ এনায়েতুর রহমান সাহেব, কানাডা প্রবাসী। সুদূর কানাডা থেকে উনি সব কিছু মেনটেন করে আসতেছেন খুব শৃঙ্খলার সাথে, খুব পরিবেশটা এত সুন্দরভাবে উনি গুছিয়ে নিয়ে আসতেছেন, এটা বলার মতো না। আমরা ওনার নেক দীর্ঘায়ু কামনা করি। বিশেষ করে আপনারা যারা দেশে বিদেশে রয়েছেন, আপনারা আমাদের উপর সুনজর রাখবেন। খাস করে আপনাদের যে আমাদের যে ভর্তির যে ব্যাপারটা, আমাদের মাদ্রাসার মধ্যে কিন্তু সবসময় ছাত্র ভর্তি করা হয়। বিশেষ করে এতিম ছাত্র যারা রয়েছেন, মা নাই বাবা নাই, এদেরকে কিন্তু আলাদা রকম অন্যরকম প্রায়োরিটি দেওয়া হয়। মাদ্রাসার চিকিৎসা, এরপরে হচ্ছে তার যাবতীয় খরচ মাদ্রাসার পক্ষ থেকে বহন করা হয়।
কবর জগৎ যেন আমাদের ভালো হয়।
اللهم
জিন্দেগি।